ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ আমার টমেটো গাছে কিভাবে টমেটো ভরে আছে। আর এই টমেটো টমেটো ভরার পিছনে গাছের যত্ন তো আছেই, তার পিছনে আছে গাছের ডাল প্রুনিং করা, গাছের বৃদ্ধি হয় ভালো এতে।
এই।
টমেটোর সাইজটাও বেশ সুন্দর এসেছে। তার জন্য প্রথমে আমি কি করেছি, গাছটা ছোট থেকেই আমি গাছটাকে কেটে কেটে প্রুনিং করেছি কিভাবে সেইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যে একটা ব্রাঞ্চ আসছে, এর কোথা থেকে কাটছি দেখো, এই এখান থেকে আমাকে কেটে দিতে হবে। তাহলে নিচে যে ওই ডালগুলো আছে ওই ডাল থেকে আবার নতুন নতুন শাখা প্রশাখা বেরোতে শুরু করবে। আবারও একটা কেটে দেখাচ্ছি, এই যে দেখো, দেখতে পেলে কিভাবে ফুল এসেছে, ভরে যাবে। এগুলো কেটে দিয়েছি, এর ডালগুলো থেকে আবার শাখা প্রশাখা আসবে। গাছটা কিভাবে গ্রো করেছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো, এই একটা গাছ থেকে কত ঘন হয়ে গেছে গাছটা। এই তোমরা ভিতরে দেখতে পাচ্ছ গাছের গোড়াটা দেখো, এই একটা গাছ থেকে এই একটা গাছ থেকে কিভাবে গাছটা আমি গোল করেছি। এই আরেকটা টমেটো গাছ, সেটাও দেখো মাথাটা কিভাবে গোল করে দিয়েছি কেটে। এই গাছটায়ও টমেটো এসেছে, অনেক এসেছে এবং ফুলও ভরে যাচ্ছে। এই দেখো মাথাটা কেটে এইভাবে গোল করেছি গাছটাকে। কারো যদি ছাদ বাগানে এরকম টমেটো ভরে যায় তাহলে মনটাও অনেক ভালো থাকে, চাষ করেও সাকসেস মনে হয়। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার ছাদ বাগান।